দীক্ষাস্নানের মধ্য দিয়ে আমরা নতুন জীবন লাভ করি, বলেন পুণ্যপিতা পোপ ফ্রান্সিস। প্রভু যিশুর দীক্ষাস্নানের পর্ব উপলক্ষে সান্ধ্যকালীন দূত সংবাদ প্রার্থনায় পুণ্যপিতা পোপ ফ্রান্সিস বলেন, মণ্ডলীতে প্রভু যিশুর দীক্ষাস্নান পর্ব পালনের মধ্য দিয়ে আমরা খ্রিস্টের জন্মের জয়ন্তী উৎসব সমাপ্ত করি। তিনি আরও বলেন, প্রভু যিশুর দীক্ষাস্নানের পর্বের মঙ্গল সমাচার আমাদের আমন্ত্রণ জানান জর্ডন নদীতে ঈশ্বরের মুখমণ্ডলের অবয়ব দেখার এবং তার কণ্ঠস্বর শোনার। কারণ যিশু যখন যোহনের কাছে দীক্ষাস্নান গ্রহণ করেছিলেন, তখনই তো ঈশ্বরের কণ্ঠস্বর ধ্বনিত হল, ইনি আমার প্রিয় পুত্র, তোমরা এর কথা শোনো। অন্যদিকে যোহনের কাছ থেকে আরও অনেকেই দীক্ষাস্নান গ্রহণ করতে এসেছিলেন, যারা তাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়েই দীক্ষাস্নান গ্রহণ করেছিলেন। কিন্তু যিশু তার নম্রতা প্রকাশ করেই মানব আকারে দীক্ষাস্নান গ্রহণ করলেন। এছাড়া পুণ্যপিতা উপস্থিত খ্রিস্ট বিশ্বাসীদের যিশুর মধ্য দিয়ে নিজেকে প্রকাশ করার জন্য আহ্বান জানান এবং বিশ্ব মানবতার লক্ষ্যে বিশেষ দৃষ্টি প্রদানের জন্য অনুরোধ করেন।